প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমি চট্টগ্রামেরই খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায়। এখন বর্তমানে আছি আমি চট্টগ্রাম ফ্লাইওভার, এবং সে ফ্লাইওভারটি হলো চট্টগ্রামের সেই বাইতুশ শরফ থেকে পুরো আপনার যেটাকে বলা হয় চট্টগ্রামের যে বটতলী, মানে পুরানো রেল স্টেশন পর্যন্ত, এবং সামনেই নিউ মার্কেটের মোড় এবং রিয়াজউদ্দিন বাজারটা বিশেষ করে প্রতিটা সময় কিন্তু জ্যাম লেগে থাকে। তবে আজকে কিন্তু অনেকটাই হালকা এবং জ্যাম নাই বললেই চলে। তারপরও দেখা যাক কতটুকু জ্যামে ভুগতে হয়। সামনে যেহেতু রিয়াজউদ্দিন বাজার, এবং আমি নিউ মার্কেট এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজে। যারা যারা আমার ব্লগগুলো দেখেন সবাইকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা যারা মোটরসাইকেল চালান তারা চাইলে কিন্তু আমার মতো ব্লগিং করতে পারেন পার্ট টাইমে, এবং আমি পাশাপাশি অন্য কাজও করার চেষ্টা করি। তবে ব্লগটা কিন্তু আমার পেশা না, কিন্তু চট্টগ্রামের বিভিন্ন জায়গায় যেহেতু আমি ঘোরাফেরা করি, অবশ্যই আপনাদেরকেও আমি সাথে নিয়ে ঘুরতে চাই। আমি চাই আমি যে যে জায়গাগুলো ঘুরে আসি, যেহেতু আপনারাও আমার সাথে দেখতে পারেন আমি কি দেখতেছি বা কি ঘুরতেছি। যারা যারা আমাকে সাপোর্ট দেন সবার প্রতি আমার ভালোবাসা রইল, আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।